আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
প্রথমেই জানাব, ইরানে হামলা চালানো থেকে কেন বিরত আছে যুক্তরাষ্ট্র, জানালেন ট্রাম্প। এদিকে থাকছে, ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা তিন হাজার ছাড়াল। আরও থাকছে, গ্রিনল্যান্ড নিয়ে ন্যাটোর সঙ্গে আলোচনা চলছে, জানালেন ট্রাম্প। জানিয়ে দিব, কেউ আমাকে বোঝায়নি, আমি নিজেই নিজেকে বুঝিয়েছি, জানালেন ট্রাম্প। এবং জানাব, গাজা যুদ্ধের প্রভাবে ইসরায়েলি সেনাদের বাড়ছে আত্মহত্যার প্রবণতা। সর্বশেষ জানাব, হুমকি মোকাবেলায় উত্তর আটলান্টিকে চালকবিহীন হেলিকপ্টার চালু করল যুক্তরাষ্ট্র। এই ছিল আজকের সর্বশেষ আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা এবং কোন দেশ থেকে আমাদের এই সংবাদ দেখছেন। ইরানে হামলা চালানো থেকে কেন বিরত আছে যুক্তরাষ্ট্র, জানালেন ট্রাম্প। ইরানে মার্কিন হামলা ঠেকাতে দেশটিকে আরও একবার সুযোগ দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি আরব, কাতার ও ওমান। এই তথ্যটি সত্য নয় বলে জানিয়েছেন খোদ ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, উপসাগরীয় কোনো দেশ বা ইসরায়েল তাকে হামলা থেকে বিরত রেখেছে এমন মন্তব্য সঠিক নয়, বরং ইরানের পদক্ষেপই তাকে সিদ্ধান্ত বদলাতে প্রভাবিত করেছে। সেই সঙ্গে বিক্ষোভকারীদের ফাঁসি বাতিল করার জন্য ইরানের নেতৃত্বকেও ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। পোস্টে তিনি লেখেন, ইরানের নেতৃত্ব যে গতকাল নির্ধারিত সব ফাঁসি বাতিল করেছে, এই বিষয়টিকে আমি অত্যন্ত সম্মান করি, ধন্যবাদ। এছাড়া সপ্তাহান্তে ফ্লোরিডা যাওয়ার পথে হোয়াইট হাউস ছাড়ার সময় সাংবাদিকদের তিনি বলেন, কেউ আমাকে বোঝায়নি, আমি নিজেই নিজেকে বুঝিয়েছি। তারা কাউকে ফাঁসি দেয়নি, ফাঁসি বাতিল করেছে, সেটার বড় প্রভাব পড়েছে। এর আগে বৃহস্পতিবার হোয়াইট হাউস জানায়, টানা কয়েক সপ্তাহের বিক্ষোভের প্রেক্ষাপটে ইরানি কর্তৃপক্ষ আটশোটি নির্ধারিত মৃত্যুদণ্ড স্থগিত করেছে। একই সঙ্গে ওয়াশিংটন পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে বলেও জানানো হয়। ট্রাম্প বারবার ইরানের বিক্ষোভকারীদের পাশে থাকার অঙ্গীকার করেছেন। তার ভাষায়, কর্তৃপক্ষের দমনপীড়নে সেখানে হাজারো হতাহতের ঘটনা ঘটেছে। মঙ্গলবার তিনি ইরানি বিক্ষোভকারীদের বিক্ষোভ চালিয়ে যেতে এবং প্রতিষ্ঠানগুলি দখলে নিতে আহ্বান জানান এবং বলেন, সহায়তা আসছে। একই সঙ্গে তিনি সতর্ক করে দেন, বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর হলে তেহরানকে খুব কঠোর পদক্ষেপের মুখোমুখি হতে হবে। অন্যদিকে ইরানের কর্মকর্তারা বিক্ষোভকে দাঙ্গা ও সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে এসবের পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদদ রয়েছে বলে অভিযোগ করেছেন। উল্লেখ্য, গত আঠাশ ডিসেম্বর ইরানে প্রাণঘাতী ও সহিংস বিক্ষোভ শুরু হয়। তবে হতাহত বা আটক ব্যক্তিদের সংখ্যা নিয়ে ইরানি কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেননি।
ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা তিন হাজার ছাড়াল। ইরানে দেশজুড়ে চলমান বিক্ষোভে এখন পর্যন্ত তিন হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। শনিবার সতেরো জানুয়ারি এই তথ্য জানিয়েছে মানবাধিকার কর্মীরা। খবর রয়টার্সের। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন এইচআরএএনএ জানিয়েছে, তারা তিন হাজার নব্বই জনের মৃত্যুর তথ্য যাচাই করেছে। এদের মধ্যে দু হাজার আটশো পঁচাশি জনই বিক্ষোভকারী। স্থানীয় বাসিন্দাদের বরাতে জানা গেছে, দমনপীড়নের পর আপাতত বিক্ষোভ অনেকটাই স্থিমিত হয়ে এসেছে। একই সঙ্গে রাষ্ট্রীয় মাধ্যম আরও গ্রেফতারের খবর দিয়েছে। রয়টার্সের সঙ্গে কথা বলা একাধিক বাসিন্দা জানান, রাজধানী তেহরান টানা চার দিন ধরে তুলনামূলকভাবে শান্ত। শহরের আকাশে ড্রোন উড়তে দেখা গেলেও বৃহস্পতিবার ও শুক্রবার বড় ধরনের কোনো বিক্ষোভের চিহ্ন দেখা যায়নি। কাস্পিয়ান সাগর সংলগ্ন উত্তরাঞ্চলের একটি শহরের এক বাসিন্দাও জানান, সেখানকার রাস্তাঘাটও শান্ত রয়েছে। গত আঠাশ ডিসেম্বর অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা ইসলামী প্রজাতন্ত্রের শাসন অবসানের দাবিতে রূপ নেয়। গত সপ্তাহের শেষ দিকে ব্যাপক সহিংসতায় পরিস্থিতি চরমে ওঠে। বিরোধী গোষ্ঠী ও এক ইরানি কর্মকর্তার তথ্য মতে, উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর এটিই দেশটির সবচেয়ে ভয়াবহ অভ্যন্তরীণ অস্থিরতা, যাতে দু হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেটব্লকস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, প্রায় দুশো ঘণ্টার শাটডাউনের পর শনিবার সকালে ইরানে ইন্টারনেট সংযোগে খুব সামান্য উন্নতি দেখা গেছে। তবে সংযোগের মাত্রা এখনও স্বাভাবিক সময়ের তুলনায় মাত্র দুই শতাংশের কাছাকাছি। এদিকে বিদেশে অবস্থানরত কয়েকজন ইরানি সামাজিক মাধ্যমে জানিয়েছেন, শনিবার ভোরে তারা ইরানে থাকা ব্যবহারকারীদের সঙ্গে বার্তা আদান-প্রদান করতে পেরেছেন। গ্রিনল্যান্ড নিয়ে ন্যাটোর সঙ্গে আলোচনা চলছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত এবং এ বিষয়ে সামরিক জোট ন্যাটোর সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ষোলোই জানুয়ারি হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প নিশ্চিত করেন যে গ্রিনল্যান্ড নিয়ে ন্যাটো গত কয়েকদিন ধরে ওয়াশিংটনের সঙ্গে কাজ করছে। তিনি স্পষ্টভাবে জানান, যদি যুক্তরাষ্ট্র এই অঞ্চলের নিয়ন্ত্রণ না পায়, তবে দেশটির জাতীয় নিরাপত্তায় একটি বিশাল শূন্যতা তৈরি হবে। বিশেষ করে গোল্ডেন ডোম সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা প্রকল্পের ক্ষেত্রে এটি বড় ধরনের প্রভাব ফেলবে। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে।
প্রেসিডেন্ট ট্রাম্প যদিও গ্রিনল্যান্ডে তার প্রস্তাবিত সামরিক বা নিরাপত্তা উদ্যোগগুলো সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রদান করেননি, তবে তিনি উল্লেখ করেছেন যে যুক্তরাষ্ট্র এই বিষয়ে ন্যাটোর সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত রয়েছে। গ্রিনল্যান্ড নিয়ে তার পরিকল্পনার বিরোধিতা করলে সংশ্লিষ্ট দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকিও দিয়েছেন তিনি। ট্রাম্প ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার অতীতের এক আলোচনার উদাহরণ টেনে বলেন, যদি ওষুধ পণ্যের দাম বৃদ্ধির চাপে তিনি যেমন পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন, গ্রিনল্যান্ডের ক্ষেত্রেও তিনি একই পথ অবলম্বন করতে পারেন। হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে তিনি বলেন, যেসব দেশ গ্রিনল্যান্ড ইস্যুতে আমাদের সহযোগিতা করবে না, আমি তাদের ওপর শুল্ক আরোপ করতে পারি, কারণ জাতীয় নিরাপত্তার জন্য আমাদের গ্রিনল্যান্ড খুব জরুরিভাবে প্রয়োজন। এর আগে গত সপ্তাহে ট্রাম্প মন্তব্য করেছিলেন যে ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই অঞ্চলটি রাশিয়ার অথবা চীনের দখলে যাওয়া রোধ করতে যুক্তরাষ্ট্রের উচিত গ্রিনল্যান্ড অধিগ্রহণ করা। তার এই প্রস্তাবের পর থেকেই আন্তর্জাতিক মহলে ব্যাপক শোরগোল শুরু হয়েছে। তবে ডেনমার্ক এবং গ্রিনল্যান্ড কর্তৃপক্ষ বারবার যুক্তরাষ্ট্রের এই ধরনের কোনো প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছে। তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং দ্বীপটির ওপর ডেনমার্কের সার্বভৌমত্ব অনস্বীকার্য। বিষয়টি নিয়ে আলোচনার জন্য ডেনমার্কের উচ্চপদস্থ কর্মকর্তারা গত বুধবার হোয়াইট হাউসে মার্কিন vice president J D Vance এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন সেই বৈঠকের পর সাংবাদিকদের জানান যে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে আলোচনাটি অত্যন্ত খোলা এবং গঠনমূলক হলেও কিছু বিষয়ে মৌলিক মতপার্থক্য রয়ে গেছে। বিশেষ করে সার্বভৌমত্ব এবং মালিকানা পরিবর্তনের মতো সংবেদনশীল ইস্যুতে দুই দেশ এখনও ভিন্ন অবস্থানে রয়েছে। ট্রাম্প প্রশাসন কেন গ্রিনল্যান্ডের ওপর এতটা গুরুত্ব দিচ্ছে তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে নানা গুঞ্জন থাকলেও ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য স্পষ্ট করে দেয় যে তিনি এটিকে কেবল ভূ রাজনৈতিক নয়, বরং সরাসরি মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার একটি অপরিহার্য অংশ হিসেবে দেখছেন। কেউ আমাকে বোঝায়নি, আমি নিজেই নিজেকে বুঝিয়েছি, ট্রাম্প। ইরানের সম্ভাব্য সামরিক হামলা থেকে পিছিয়ে আসার বিষয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট জানিয়েছেন, অন্য কোনো দেশের প্রভাবে নয়, বরং নিজের বিবেচনা থেকেই তিনি ইরান আক্রমণ না করার সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি সৌদি আরব, কাতার ও ওমানের মতো উপসাগরীয় দেশগুলো ট্রাম্পকে যুদ্ধ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছিল বলে গুঞ্জন ওঠে। তবে ফ্লোরিডায় যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প সেই দাবি নাকচ করে দিয়ে বলেন যে কেউ তাকে বোঝায়নি এবং এই সিদ্ধান্তটি সম্পূর্ণ তার ব্যক্তিগত। মার্কিন প্রেসিডেন্টের এই নাটকীয় সিদ্ধান্ত পরিবর্তনের পেছনে প্রধান কারণ হিসেবে কাজ করেছে ইরানের সাম্প্রতিক একটি পদক্ষেপ।
ট্রাম্প উল্লেখ করেছেন, ইরান সরকার বিক্ষোভকারীদের ওপর নির্ধারিত মৃত্যুদণ্ড কার্যকরের প্রক্রিয়া বাতিল করেছে। মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, ইরানে বিক্ষোভ দমনে ব্যাপক সহিংসতা ও আটকের ঘটনা ঘটেছিল এবং শত শত মানুষকে মৃত্যুদণ্ড দেওয়ার খবর ছড়িয়েছিল। কিন্তু ইরানের নেতৃত্ব সেই কঠোর পথ থেকে সরে আসায় ট্রাম্পের মনোভাবে পরিবর্তন আসে। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প সরাসরি ইরানের নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি লেখেন যে গত বৃহস্পতিবার আটশো জনেরও বেশি মানুষের যে মৃত্যুদণ্ড কার্যকর করার কথা ছিল তা বাতিল করার সিদ্ধান্তকে তিনি অত্যন্ত সম্মান করেন। মানবাধিকার রক্ষা এবং রক্তক্ষয়ী সংঘাত এড়ানোর এই পদক্ষেপটি ট্রাম্পের কাছে অত্যন্ত ইতিবাচক মনে হয়েছে। মূলত এই মানবিক দিকটি তার যুদ্ধবিরোধী সিদ্ধান্তকে ত্বরান্বিত করেছে। এর আগে গত দুই সপ্তাহ ধরে ইরানের চলমান বিক্ষোভ দমনে সহিংসতার অভিযোগ তুলে দেশটির বিরুদ্ধে সামরিক পদক্ষেপের কঠোর হুঁশিয়ারি দিয়ে আসছিলেন ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর, বিক্ষোভে হাজার হাজার মানুষ আহত হওয়ার ঘটনায় ওয়াশিংটন বেশ কঠোর অবস্থানে ছিল। তবে বুধবার চোদ্দ জানুয়ারি ট্রাম্প জানতে পারেন যে ইরানে বিক্ষোভকারীদের ওপর হত্যাকাণ্ড বন্ধ হয়েছে। এরপরই তিনি সামরিক হস্তক্ষেপের পথ থেকে সরে এসে কূটনৈতিক ও সমঝোতামূলক সুর গ্রহণ করেন।
গাজা যুদ্ধের প্রভাবে ইসরায়েলি সেনাদের বাড়ছে আত্মহত্যার প্রবণতা। গাজায় টানা দু বছর ধরে চলা সামরিক অভিযানের পর ইসরায়েলি সেনাদের মধ্যে পোস্ট ট্রম্যাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি ও আত্মহত্যার প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার পর শুরু হওয়া যুদ্ধই এ সংকটের মূল কারণ। খবর ফ্রান্স চব্বিশের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও বিভিন্ন স্বাস্থ্য সেবাদাতা প্রতিষ্ঠানের সাম্প্রতিক প্রতিবেদনে সেনাবাহিনীর এই মানসিক স্বাস্থ্য সংকটের চিত্র উঠে এসেছে। গাজা ও লেবাননে লড়াই চলমান থাকা এবং ইরানের সঙ্গে উত্তেজনা বাড়ার মধ্যেই এসব তথ্য প্রকাশ করা হল। গাজা যুদ্ধ দ্রুতই লেবাননের সীমান্তে ছড়িয়ে পড়ে, যেখানে হিজবুল্লাহর সঙ্গে পাল্টাপাল্টি গোলাবর্ষণ শুরু হয়। দেশটির ইতিহাসের অন্যতম ভয়াবহ এই সংঘাতে গাজা ও লেবানন সীমান্তে কয়েক লাখ সেনা ও রিজার্ভ সদস্য মোতায়েন করা হয়। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ ও লেবাননের কর্মকর্তাদের তথ্য মতে, ইসরায়েলি অভিযানে গাজায় একাত্তর হাজারের বেশি ফিলিস্তিনি এবং দক্ষিণ লেবাননে চার হাজার চারশো জন নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েল বলছে, সাত অক্টোবরের পর থেকে তাদের এক হাজার একশো এর বেশি সেনা নিহত হয়েছেন। এই যুদ্ধে গাজা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে বসবাসকারী প্রায় কুড়ি লাখ মানুষ আশ্রয়, খাদ্য ও চিকিৎসা সেবার তীব্র সংকটে ভুগছেন।
ফিলিস্তিনি মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, গাজাবাসী এক ধরনের মানসিক আগ্নেয়গিরির মধ্যে রয়েছে। বিশেষ করে শিশুদের মধ্যে দুঃস্বপ্ন, মনোযোগ ধরে রাখতে না পারার মতো উপসর্গ ব্যাপকভাবে দেখা যাচ্ছে। ইসরায়েলি সেনাদের পিটিএসডি বৃদ্ধি। ইসরায়েলের বিভিন্ন গবেষণায় দেখা গেছে, হামাসকে নির্মূল করা, জিম্মিদের উদ্ধার করা এবং হিজবুল্লাহকে নিরস্ত্র করার লক্ষ্যে পরিচালিত অভিযানে অংশ নেওয়া সেনাদের মানসিক স্বাস্থ্যে গভীর প্রভাব পড়েছে। সাত অক্টোবরের হামাসের হামলায় যেসব সেনাঘাঁটি আক্রান্ত হয়েছিল, সেখানে থাকা অনেক সেনাও এখনও মানসিকভাবে বিপর্যস্ত। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর থেকে ইসরায়েলি সেনাদের মধ্যে পিটিএসডির ঘটনা প্রায় চল্লিশ শতাংশ বেড়েছে। দু হাজার আঠাশ সালের মধ্যে এই সংখ্যা একশো আশি শতাংশ পর্যন্ত বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্তমানে যুদ্ধাহত হিসেবে চিকিৎসাধীন বাইশ হাজার তিনশো সেনা ও সংশ্লিষ্ট কর্মীর মধ্যে ষাট শতাংশই পোস্ট ট্রমার সমস্যায় ভুগছেন। এই পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্যসেবার পরিসর ও বাজেট বাড়ানো হয়েছে। বিকল্প চিকিৎসা পদ্ধতির ব্যবহারও প্রায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেশটির দ্বিতীয় বৃহত্তম স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান মাকাবি জানিয়েছে, দু হাজার পঁচিশের প্রতিবেদনে তাদের আওতায় থাকা সামরিক সদস্যের উনচল্লিশ শতাংশ মানসিক সহায়তা নিয়েছেন এবং ছাব্বিশ শতাংশ বিষণ্নতার উপসর্গের কথা জানিয়েছেন। এনজিও হাগাল শেলির মতো কয়েকটি সংগঠন সার্ফিং সহ বিকল্প থেরাপির মাধ্যমে পিটিএসডিতে ভোগা শত শত সেনা ও রিজার্ভ সদস্যকে সহায়তা দিচ্ছে। কেউ কেউ থেরাপি ডগের সহায়তাও নিচ্ছেন। নৈতিক আঘাত। উত্তর ইসরায়েলের এমেক মেডিকেল সেন্টারের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রোনেন সিদি বলেন, সেনারা মূলত দুই ধরনের মানসিক আঘাতে ভুগছেন। একদিকে রয়েছে যুদ্ধক্ষেত্রে ও দেশে অবস্থানকালীন মৃত্যুভয়ের অভিজ্ঞতা, অন্যদিকে রয়েছে নৈতিক আঘাত, অর্থাৎ নিজের সিদ্ধান্তের কারণে নিরীহ মানুষের ক্ষতির দায়বোধ। তার ভাষায়, অনেক সিদ্ধান্ত মুহূর্তের মধ্যে নেওয়া হয়, কিন্তু সব সিদ্ধান্ত সঠিক হয় না। ভুল সিদ্ধান্তে নারী ও শিশু নিহত হলে সেই অপরাধবোধ নিয়ে বেঁচে থাকা অত্যন্ত কঠিন। আঠাশ বছর বয়সী এক রিজার্ভ সেনা পল বলেন, গুলি ছুটে যাওয়ার শব্দ তাকে এখনও তাড়া করে ফেরে। গাজা, লেবানন ও সিরিয়ায় দায়িত্ব পালন করা এই সেনা জানান, যুদ্ধ কমে এলেও তিনি এখনও সর্বাক্ষণ সতর্ক অবস্থায় থাকেন। চিকিৎসাহীন ট্রমা ও আত্মহত্যার ঝুঁকি। মানসিক স্বাস্থ্যসেবা পেতে ইসরায়েলি সেনাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি মূল্যায়ন কমিটির মুখোমুখি হতে হয়, যা সময় সাপেক্ষ এবং অনেককে সহায়তা নিতে নিরুৎসাহিত করে বলে বিশেষজ্ঞরা মনে করেন। একটি সংসদীয় কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত।
হুমকি মোকাবেলায় উত্তর আটলান্টিকে চালকবিহীন হেলিকপ্টার চালু করল যুক্তরাজ্য। উত্তর আটলান্টিক সাগরে ক্রমবর্ধমান উত্তেজনা ও সাবমেরিন শনাক্তকরণের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রথমবারের মতো পূর্ণ আকারের চালকবিহীন হেলিকপ্টার প্রোটিয়াস চালু করেছে যুক্তরাজ্য। শুক্রবার ষোলো জানুয়ারি ব্রিটিশ রয়্যাল নেভি এক ঘোষণায় জানায়, এই অত্যাধুনিক হেলিকপ্টারটি তার সংক্ষিপ্ত পরীক্ষামূলক উড্ডয়ন কার্যক্রম সফলভাবে সম্পন্ন করেছে। প্রায় ষাট কোটি পাউন্ড বা আট কোটি ডলার ব্যয়ে নির্মিত এই প্রকল্পটি উত্তর আটলান্টিক ও গ্রিনল্যান্ড সংলগ্ন জলসীমায় নিরাপত্তা নিশ্চিত করতে এবং ন্যাটো মিত্রদের সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রতিরক্ষা ও মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান লিওনার্ডো এই হেলিকপ্টারটির নকশা ও নির্মাণ কাজ সম্পন্ন করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত সেন্সর প্রযুক্তিতে সমৃদ্ধ এই হেলিকপ্টারটি মূলত সফটওয়্যারের মাধ্যমে আশপাশের পরিবেশ বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম। সাবমেরিন বিধ্বংসী যুদ্ধ পরিচালনা, সমুদ্রসীমায় টহল এবং পানির নিচে লুকিয়ে থাকা নৌযান শনাক্ত করার লক্ষ্যেই একে বিশেষভাবে তৈরি করা হয়েছে। লিওনার্দো হেলিকপ্টার্স এর ব্যবস্থাপনা পরিচালক নাইজেল কোলম্যানের মতে, প্রোটিয়াস সমুদ্রপথে আকাশসীমায় অভিযানে এক যুগান্তকারী পরিবর্তন আনবে, কারণ এটি প্রতিকূল পরিবেশে মানুষকে কোনো ঝুঁকিতে না ফেলেই অত্যন্ত বিপজ্জনক মিশন পরিচালনা করতে পারবে। ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর থেকে ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে সাজানোর প্রক্রিয়া শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় গ্রিনল্যান্ড, আইসল্যান্ড ও যুক্তরাজ্যের মধ্যবর্তী গুরুত্বপূর্ণ জলসীমা।